আজ বিশ্বের যত মানবাধিকার যারা বলে তারাই আজকে নিরুচ্চুপ বসে আছে, কিন্তু মুসলমান হিসেবে ভাইয়ের রক্তের যে একটা অসহ্য যন্ত্রণা, তার কারণে আজকে ঘরে থাকতে পারলাম না। আজ দেশে বসে হলেও এতটুকু প্রতিবাদ জানাই যে যেন আল্লাহ তাআলা সেই মজলুম ভাই বোনদেরকে হেফাজত করে।
সারা পৃথিবীর যেই কোনো প্রান্তে কোনো মুসলমানের যদি এক বা একটা হাতের মধ্যে যদি ব্যথা পায়, তাহলে আর এক মুসলমানের যদি দিলের মধ্যে ব্যথা না পায়, তাহলে বোঝা যাবে ওই মুসলমানের প্যারালাইসিস হয়েছে।
রসুল বলছেন কি যে তোমরা পুরা মুসলিম উম্মা একটা দেহের মতো, যদি কোনো জায়গায় কোনো মুসলিম উম্মা ক্ষতবিক্ষত হয়, আহত হয়, তাহলে তোমাদের দেহ অনু আঘাত অনুভূত করতে হবে। তো সেই দিক থেকে আমরা কিছুই করতে পারতাছি না, শুধুই দেখতেছি আর ফেসবুকে আমরা রিয়েক্ট করতেছি।
আজহারি হুজুর এই পর্যন্ত উনি বাংলাদেশে ঢুকার পরে এই পর্যন্ত ঢাকায় একটা প্রোগ্রাম করেনি, তো এটাই হচ্ছে ওনার ফার্স্ট প্রোগ্রাম। তো এখান থেকে আমরা আরও ইন্সপায়ার্ড হয়ে এখানে আসছি। আর তার চেয়ে বড় কথা, মুসলিম উম্মা, পুরা মুসলিম উম্মা হচ্ছে একটা বডি, ঠিক আছে? তো বডির একটা জায়গায় যদি আঘাত লাগে তাহলে আমাদের ফুল বডি পেন হয়। ওই ক্ষেত্রে যেহেতু ফিলিস্তিন আমরা যেতে পারবো না, আমরা এখান থেকে আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করব।
আমি বলতে চাই যে এই যুদ্ধটা শুধু ইসরায়েলের সাথে করলে আমাদের সমাধান হবে না, এই মার্কিনীদের বিরুদ্ধে করলে হবে না, আমাদের আসল জায়গায় হাত দিতে হবে। আসল জায়গা হলো এদের মদতদাতাকে, এদের মদতদাতা নাম্বার ওয়ান সৌদি, দুই দুই নম্বরে হচ্ছে মিশর। এই এরা হলো এই মার্কিনী এবং ইসরায়েলের দোসর। হ্যাঁ, সৌদি ও মিশর এটা হচ্ছে মার্কিনী ও ইসরায়েলের দোসর। সুতরাং এই দোসরদেরকে, দোসরদের বিরুদ্ধে আগে দুর্বার আন্দোলন করতে হবে, মিছিল করতে হবে।